দর্শক, অস্ট্রেলিয়ায় আবাসন সংকট চরমে। এই সংকট নিরসনে সরকার বিভিন্ন ভূমিকা রাখছেন, তবে ব্যক্তি পর্যায়েও এই সংকট নিরসনে বিভিন্ন ভূমিকা রাখছেন কিছু ব্যবসায়ীরা। তাদেরই একটি প্যারামাউন্ট কনস্ট্রাকশন। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
প্যারামাউন্ট কনস্ট্রাকশন অ্যান্ড প্রপার্টি এই নামে চলছে প্রতিষ্ঠানটি। আছে তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা। এই দীর্ঘ সময়ে দুশোটিরও বেশি প্রকল্প সম্পন্ন করেছে এই প্রতিষ্ঠান। পছন্দসই বাড়ি সরবরাহ, বাড়ির নকশা, কাঠামোগত পরিবর্তন, এইসব পরিষেবায় মনোযোগ দিয়ে কাজ করে থাকে এই প্রতিষ্ঠান, যার ফলে আবাসন খাতে তাদের এই ব্যক্তি পর্যায়ের অবদান সহায়তা করছে সরকারকে।
দর্শক, প্যারামাউন্ট কনস্ট্রাকশন সম্পর্কে যে চমকপ্রদ তথ্যটি দেব তা হলো, এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী একজন বাংলাদেশী। তিনি দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন এবং একটু একটু করে সিডনিতে তার ব্যবসার পরিধি বাড়াচ্ছেন।
সম্প্রতি সিডনিতে প্যারামাউন্ট কনস্ট্রাকশন লিমিটেডের গ্র্যান্ড সাকসেস সেলিব্রেশন অনুষ্ঠিত হয়। সিডনির ক্যাম্বেল স্ট্রিট গ্র্যান্থাম ফার্মে এই আয়োজনটি উদযাপিত হয়। ছশোরও বেশি অতিথি, ক্লায়েন্ট, বিনিয়োগকারী এবং স্টক হোল্ডারদের অংশগ্রহণ নিশ্চিত করে একটি ভিন্ন মাত্রা যোগ করে অনুষ্ঠানটি। প্যারামাউন্ট কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেডের পরিচালনা পর্ষদ জানান, প্যারামাউন্ট কনস্ট্রাকশন একটি খ্যাতনামা আবাসিক এবং বাণিজ্যিক নির্মাণ সংস্থা, যা সিডনির বিভিন্ন অঞ্চলে সুনামের সঙ্গে কাজ করছে। বর্তমানে চলমান প্রকল্পে চব্বিশটি কাস্টম ডিজাইন করা বিলাসবহুল বাড়ি নির্মাণ করছে এই প্রতিষ্ঠান। এটি শুধু একটি নির্মাণকারী সংস্থাই নয়, বরং উন্নয়নকারীও বটে। জমি অধিগ্রহণ থেকে শুরু করে সাবডিভিশন জমি এবং বাড়ির প্যাকেজ বিক্রি করা, কাস্টমাইজড ফাইন্যান্সিং সমাধান প্রদান এবং সেই সাথে জমিতেই স্বপ্নের বাড়ি নির্মাণ, এই সমস্ত কিছু পরিচালনা করে থাকে এই প্রতিষ্ঠান। শুধু মুনাফার লক্ষ্যমাত্রা অর্জন না করে অস্ট্রেলিয়ার আবাসন সমস্যার সমাধানে অবদান রাখার লক্ষ্যে কাজ করে আসছে এই প্রতিষ্ঠান।
দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।